কিছু পুরুষ মানুষ তাদের বউকে হাত খরচের টাকা দিয়ে মনে করে যে আমার বউ তো অনেক সুখী, তার আর কি লাগবে। আরে ভাই, টাকায় যদি প্রকৃত সুখ হইতো তাহলে কোনো বড় লোকের বউ আর রিক্সাওয়ালার সাথে পলায়ন করতো না। আসলে নারীরা সেখানেই থেকে যায় যেখানে সে ফুলের মতন যত্ন পায়। আলু ভর্তার ভাতের প্রশংসা তো সবাই করে, কিন্তু দিন শেষে সবাই বিরিয়ানি খুঁজে। ঠিক তেমনি মুখে মুখে তো সবাই বলে যে কালাই গলার মালা, কিন্তু বিয়ে করাইতে গেলে ওই সুন্দর চামড়াই খুঁজে।
আমার ফ্যামিলি ট্যুর মানে হইছে মরা মুচ্চা ট্যুর। মরার মতো যাইবেন, আবার মরার মতো হিনতে আইবেন। আর মুরব্বি থাকলে তো আরো চমৎকার। না গাড়িত কুদুর আসতে নাইবেন, না গান চালাইতে পারবেন, না কুদুর মজা করতে পারবেন, কিচ্ছু করতে নাইতেন, লাশ হয়ে যান লাগবো। ঘুরতাম গেছি, ব্যাকে ঘুরতে আছে, এক জায়গা উদুম কাজা কাজি হইতে আছে, রেনি দেই কে কাজা কাজি করে আর পরিবার জাগাত বাইজতি করে দিব, জিনো যাইবো হিনো কাজে লাগি যায় এডিনে আশেপাশে কে আছে কিছু চায় না। বাইরে গেছি, বাইরের খানা খাই না, ঘরের তাই সব প্যাকিং করি লই যায়, তারা হাইজিনিক হেলদি খানা খাইবো। আই দুই তিনবার গেছি, দুই তিনবার তবা করি আইছি। হরের বার না গেলে কিলাই কিলাই দড়ি দড়ি নেয়, তাও আই হিনো মরা মুচ্ছের মতো যাই বইথান লাগবো।
একটা জিনিস আমি কোনোভাবেই মিলাইতে পারতেছি না, আমার মাও ভালো, তোমার মাও ভালো, পৃথিবীর সমস্ত মায়েরাই যদি ভালো হয় তাহলে এই যে ভয়ঙ্কর দজ্জাল শাশুড়িগুলা, এগুলো কোত্থেকে আসে? পৃথিবীতে সব থেকে দামি সম্পর্ক কোনটি জানেন? সেটা হচ্ছে স্বামী স্ত্রী। কারণ এই পৃথিবীর শুরুতে বাবা মা, ভাই বোন এরা কিন্তু আসেনি, সর্বপ্রথম এসেছিল স্বামী স্ত্রী। আর জান্নাতে কিন্তু কেবলমাত্র স্বামী স্ত্রী একসাথে থাকতে পারবে। মুখের ভাষা যেখানে অসহায়, চোখের ভাষায় সেখানে পানি গড়ায়। আর যে মানুষটা কিনা আপনার চোখের ভাষায় বুঝে না, তাকে যদি গোটা একটা রচনাও লিখে দেন তারপরেও বুঝবে না।
এই, তোমার ভাই কনক নাকি বাসর ঘরেই বউরে তালাক দিছে, কি হয়েছিল বলো তো?
তালাক দেবে না কি করবে, বাসর ঘরে বসেই বউ বিড়াল মারতে চাইছিল।
বলো কি, কি এমন বিড়াল মারতে চাইলো যে তালাক দিয়া দিল?
বাসর ঘরে কিছু করার আগেই বউ হোয়াটসঅ্যাপ আর ফেসবুকের পাসওয়ার্ড চাইছে।
যে পুরুষ তোমাকে সত্যিকারে ভালোবাসে সে কখনোই বলবে না যে থাকলে থাকো, না থাকলে চলে যাও। সে সব সময় বলবে তুমি সারা জীবন আমার হয়েই থেকো।
ঈদের পরে আমার পরীক্ষা, এখন কি পরীক্ষা নিয়ে চিন্তা করবো নাকি ঈদের আনন্দের পাতার গায়ে লাগামু? এখন যদি ঈদের আনন্দ নিয়ে ব্যস্ত থাকি তাহলে পরীক্ষা গোলা পামু, আর ওদিকে যদি পরীক্ষা নিয়ে চিন্তা করতে যাই তাহলে ঈদের আনন্দ মাটি হবে। উফ, এই বয়সে এত চাপ নিলে হবে? ধর, কিসের চাপ, আমার পিছনে না সাদিয়া আছে, সাদিয়াতে দেখে দেখে লাগ মনে। আচ্ছা, সাদিয়া আমার দেখাবো তো। আরে ধ্যাৎ, এসব কি চিন্তা করি আমি? এর সে মেয়ে মানুষ, এর ঈদে মার্কেট করে দিলে নাচতে নাচতে আমার দেখাইব। যাই হোক, একটা চিন্তা থেকে দূর হয়েছি আমি। এখন ঈদের আনন্দ নিয়ে ব্যস্ত থাকতে হবে, পরীক্ষার চিন্তা না হয় সাদিয়া করবো।